এবার আমরা সমাধান করব এবিটিএ উনআশি নম্বর পেজে ভৌতবিজ্ঞানের একটি অঙ্ক। একটি তারের মধ্যে দিয়ে শূন্য দশমিক ফাইভ অ্যাম্পিয়ার তড়িৎ পনেরো মিনিট ধরে পাঠানো হলে পাঁচশো পঁচিশ ক্যালোরি তাপ উৎপন্ন হয়। তারের দুই প্রান্তের বিভব প্রভেদ কত? তারের মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা জিরো পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার, প্রবাহের সময় পনেরো মিনিট, উৎপন্ন তাপ পাঁচশো পঁচিশ ক্যালোরি। বিভব প্রভেদ ভি। আমরা প্রথমে জুলের সূত্র অনুযায়ী প্রবাহিত উৎপন্ন তাপ এই সমান ডব্লু বাই জে। আমরা ডব্লু সমান ভি আইটির রূপান্তর করে নিয়েছি এবং ভি সমান এইচ জে IT. আমরা মানটি বসালাম। আমরা দুই প্রান্তের বিভব প্রভেদ জিরো পয়েন্ট নাইন ভি পেলাম, অর্থাৎ তারের প্রান্তীয় বিভব প্রভেদ চার দশমিক নাইন ভি।